যেমন সুগার ডেডির কথা বললেন, হ্যাঁ, মেয়েরা যেমন সুগার ডেডি খোঁজে, আর সুগার মাম্মিরা কিন্তু পিছিয়ে পিছিয়ে ছেলেদের খোঁজে। আপনি দেখেন না লায়লা মামুন, মানে এখন দেখেন সব কিন্তু সবাই সুগার মাম্মির উপর ডিপেন্ডেন্ট। এখন তো বয়ফ্রেন্ড পাওয়াই যায় না, সবাই সুগার মাম্মি। আমার কিন্তু বয়ফ্রেন্ড নেই। আর গিভ এন্ড টেক হচ্ছে এটা কার ক্ষেত্রে বোঝা হয় I don't know, but আমি মনে করি যারা এটা করে থাকে তারা অবশ্যই ওরকম ভাবে কাজ ডিপেন্ডেন্ট না। অফার তো কম বেশি সবকিছুই আসে, কিন্তু নিজেকে কন্ট্রোল করতে হবে, নিজেকে খুবই মানে আপনাকে কিন্তু ঘর থেকে টেনে নিবে না। আপনি যদি কন্ট্রোল করতে পারেন, নিজেকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারেন, তখন কিন্তু এটা তোয়াক্কা থাকে না। তো আমি মনে করি কাজ যদি কেউ জানা থাকে অবশ্যই গিভ এন্ড টেকে অফার প্রতিনিয়ত আসছে, বাট আমি কাকে কখন কোথায় কিভাবে প্রেজেন্ট করছি, নিজেকে কতটা প্রেজেন্ট করছি, তো এটা তো নিজের সম্পূর্ণ পার্সোনাল। ওই যে সুগার মাম্মি চলে গেছে হয়তো বা কোথাও।
আপনিও কি এরকম চাচ্ছেন?
না না, আমি এটা কখনোই চাই না। আমার হচ্ছে নিজের পার্সোনালিটি থাকতে হবে, আত্মসম্মান থাকতে হবে। যে সকল মেয়ে বা ছেলেদের আত্মসম্মান আছে তারা অবশ্যই আরেকজনের উপরে মানে সুগার ড্যাডি সুগার মাম্মির উপর ডিপেন্ডেন্ট থাকে না। না, এটা অ্যাকচুয়ালি কি, সবাই তো সাকিব খানের মানে ওয়াইফ হতে চায়। এখন সাকিব খান কাকে অ্যাকসেপ্ট করবে এটা হচ্ছে বড় কথা, তাই না? সাকিব খান তো আর ভুল বারবার করবে না। না, না, এটা কখনই না, এটা কখনই না। সে আমার স্বপ্নের হিরো, আমাদের সুপারস্টার মেগাস্টার, যেহেতু আমি এটা একটা প্রফেশনে আছি, প্যাশন হিসেবে নিয়েছি, সেক্ষেত্রে যদি তার সাথে কাজ করা যায়, বড় পর্দায় কাজ করতে পারি ইনশাল্লাহ। এটা কখনো অ্যাকসেপ্ট করি না, কারণ আমি খুবই সেলফ ডিপেন্ডেন্ট একটা মানুষ। আমি মনে করি নিজের যোগ্যতা থাকলে তার তোয়াক্কা না করে আর আস্তে ধীরে এগোনোটা ভালো। না, হাসি হচ্ছে কি মানুষের বাহ্যিক রূপ, কারণ যে যত ভিতর থেকে সুন্দর হবে এটা পরিপূর্ণতা মানে বের হয়ে আসে। তো যে যত সুন্দর হাসি খুশি থাকে তার মনটা ভালো থাকে। তো আমার স্পেশাল মনে করি মেয়েদের সৌন্দর্য হচ্ছে হাসি, আমি হাসতে ভালোবাসি। তোমার আমি প্রিয়তমা, তোমার প্রিয়তমা, আমি প্রিয়তমা। আমি আরোহী, মডেল এবং হোস্টিং করছি, ইন্টারন্যাশনাল হোস্টিং করছি।
এখানে এসে কেমন লাগছে?
Harley New York present Dhaka Fashion 2024। এটা হচ্ছে আমাদের একটা ফ্যাশন ডে, যারা মডেল আর তাদের জন্য এটা একটা বিগেস্ট একটা ডে থাকে। তো এখানে আসার পর খুবই ভালো লাগছে, মিলন মেলা, তারকাদের মিলন মেলা। আপনারা দেখবেন আর কিছুক্ষণ পরেই আমাদের সুপারস্টার মেগাস্টার শাকিব খান স্টেজে উঠবে। তো দর্শক খুবই মানে চাচ্ছে যে কখন আসবে। এটা যার যার একটা পার্সোনাল ইস্যু, সেক্ষেত্রে আমি তো কিছু বলার নেই।